নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো কাঁচকলা দিয়ে এই নতুনতম দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটি। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার দ্বারা আমার পিঠ পিছে যারা হাসাহাসি করে আমাকে নিয়ে, তাদের সেই ব্যঙ্গ হাসিটাও যেন বন্ধ হয়। তাই এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও এবং আমাকে সাপোর্ট ও ভালোবাসা দিয়ে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে চলো। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে তিনটি এরকম বড় সাইজের কাঁচকলা নিয়েছি। দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি কলা কেটে দেখাচ্ছি। এভাবে আমি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে মোটা কিংবা পাতলা করে কেটে নিতে পারো। দেখো, এভাবে করেই আমি তিনটি কলা কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার এর ভেতরে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে নেড়ে চেড়ে নর্মাল জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। এইভাবে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলে এই কাঁচকলার ঝোল কালো হবে না। দেখো, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো দেখতে ঠিক কেটে নেওয়া মাছের টুকরোর মতোই দেখাচ্ছে। এবার আমি এর ভেতরে পরিমাণ মতো লবণ, হলুদ এবং 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো, সব কিছু আমি ভালো করে মেখে নিয়ে এভাবে একটি থালায় সাজিয়ে নিয়েছি। এগুলো দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যেন আমি ইলিশ মাছ কেটে সাজিয়ে রেখেছি। এবার আমি এগুলো ভেজে নেব। তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো কলা। দেখো, এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। এভাবে করে আমি দু সাইডই লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। দেখো, একইভাবে আমি সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটা রান্না করার মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি 1 ইঞ্চি আদা, একটি তেজপাতা, 4টি শুকনো লঙ্কা, 2টি কাঁচা লঙ্কা ও বড় চামচের 2 চামচ জিরে। এবার সব কিছু আমি মিক্সি জারে মিক্সি করে নেব।
দেখো ওই একই কড়াইয়ে আমি আরও একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে, সামান্য কালো জিরে আর একটি তেজপাতা। তেজপাতা আমি মাঝামাঝি ছিঁড়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। দেখো ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে মিক্সি করে রাখা মশলা। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বড় সাইজের একটি টমেটো। এবার 2 মিনিটের মতো সব কিছু কষিয়ে নেব। 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। এভাবে সব কিছু আরও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা ভালো করে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই ঝোলের ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কলা। এগুলো দিয়ে এবার 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। ঝোলটা অনেক কমে এসেছে আর কলাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু কলা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, তাই কলা সেদ্ধ হতে বেশি টাইম লাগেনি। দেখো রেসিপিটা পুরোপুরি হয়ে এসছে। এবার আমি গরম মশলা গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এভাবে করেই কাঁচকলা দিয়ে তৈরি করে নিলাম এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটি। রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই নিরামিষ দিনে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে এই রেসিপিটি খেতে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।